ওম শান্তি। চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা শুনছি বাবার অমৃত মহাবাক্য আজকের বাণী। এই মহাবাক্যে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, অবিনাশী জ্ঞান রত্নের দানই হল মহাদান। এই দানের দ্বারা রাজত্ব প্রাপ্ত হয়, তাই মহাদানী হও। স্বয়ং ভগবান এই সময় আমাদের যে প্রশ্ন, যে বাচ্চাদের সার্ভিস করার শখ থাকে তাদের মূল লক্ষণ কি? যে লক্ষণ থেকেই তো আমাদের লক্ষ্যতে যেতে গেলে লক্ষণ পরিস্ফুট হওয়া দরকার। তো আজকে বাবা তো ষাটটি লক্ষণ এই সময়ে যে ব্রাহ্মণদের থাকা উচিত, যাদের সার্ভিস করার শখ থাকে তাদের মধ্যে সাতটি লক্ষণ ফুটে উঠবে। এক নম্বর, তাদের পুরানো দুনিয়ার আবহাওয়া একেবারেই ভালো লাগবে না। নাম্বার দুই, তাদের অনেককে নিজের মতো তৈরি করার সেবা করে খুশি অনুভব হবে। নাম্বার তিন, তাদের পড়াশোনা করতে এবং অন্যদের পড়াতে আরাম অনুভব হবে। নাম্বার চার, বোঝাতে বোঝাতে গলা খারাপ হওয়া সত্ত্বেও খুশিতে থাকবে। নাম্বার পাঁচ, তাদের কারো সম্পত্তি চাই না, তারা অন্যের সম্পত্তির জন্য সময় নষ্ট করবে না। নাম্বার ছয়, তাদের মোহ সব দিক থেকে ছিন্ন হয়ে থাকবে। নাম্বার সাত, তারা বাবার মতো উদার চিত্ত হবে, সেবা ছাড়া কিছুই তাদের ভালো লাগবে না। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, দিন রাত সার্ভিসের চিন্তনে থাকতে হবে এবং সব রকমের মোহ ত্যাগ করতে হবে। সার্ভিস ছাড়া আরাত নেই, সার্ভিস করে নিজের মতো বানাতে হবে। নম্বর দুই, বাবার মতো উদার চিত্ত হতে হবে, তো সবার নারী দেখে সেবা করতে হবে। নিজের তন মন ধন ভারতের কল্যাণে লাগাতে হবে। অটল অনড় হওয়ার জন্য আজ্ঞাকারী বিশ্বস্ত হতে হবে। বরদান, কি কেনর প্রশ্নের জাল থেকে সদা মুক্ত থাকা বিশ্ব সেবাদারী চক্রবর্তী ভব। তার অর্থ হল, যখন সুদর্শন চক্র সঠিক দিকে ঘোরার পরিবর্তে ভুল দিকে ঘুরে, তখন মায়াজিত হওয়ার পরিবর্তে পরদর্শনের সমস্যার চক্রে এসে যাও, যার দ্বারা কি কেনর প্রশ্নের জাল তৈরি হয়ে যায়। তো যেটা নিজেরাই রচনা করে পুনরায় তাতেই ফেসে যায়। এজন্য নলেজফুল হয়ে সুদর্শন চক্র ঘোরাতে থাকো, তাহলে কি কেন প্রশ্নের জাল থেকে মুক্ত, যোগযুক্ত, জীবনমুক্ত চক্রবর্তী হয়ে তো বাবার সাথে বিশ্ব কল্যাণের সেবার চক্র লাগাতে থাকবে, বিশ্ব সেবার চক্রবর্তী রাজা হয়ে যাবে। আজকের স্লোগান, প্ল্যান বুদ্ধির দ্বারা তো প্ল্যানকে প্র্যাকটিক্যালি নিয়ে এসো, তাতেই সফলতা সমাহিত হয়ে আছে।